আজকে মিন্ত্রা থেকে চলে এলো দারুণ দারুণ প্রোডাক্ট। দেখতেই পাচ্ছ Myntra X H and M লেখা রয়েছে। আমার খুব ইম্পর্ট্যান্ট কিছু জিনিস নেওয়ার ছিল, যেগুলো মা আর বাবা আমায় গিফট করেছে ফর কলেজ পারপাস। সো মানে কলেজের ড্রেস হিসাবে বলতে পারো তোমরা। সেইগুলো কোথা থেকে নিয়েছি? ফার্স্টে এটা এটা নিয়েছি এইচ এন এম থেকে নিয়েছি আমি। এইচ এন এমের জামা কাপড়গুলো ভীষণ একটু কস্টলি, বাট প্রোডাক্টগুলো ভীষণই ভালো। আর জামা কাপড়টা পরে বেশ কমফোর্টেবল ফিলও হয়। এবার ভাবলাম ওপেন করে নিই, তোমাদের সবার সাথে শেয়ার করি। হেই হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আর আশা করছি তোমাদের আমার প্রত্যেকটা ভিডিওই খুব ভালো লাগে। সো এটা ওপেন করছি, দেখো কি সুন্দর সাদা জামাটা, মানে অপূর্ব সুন্দর। জামাটার দাম মানে এতটাই লেভেলের, মানে এইচ এন এম সত্যিই খুব কস্টলি। আমার জামা যেটা আমি এর পরে দেখাচ্ছি দেখে নাও, এখানে রয়েছে, এখানে নিয়েছে হচ্ছে আমার হাজার তিরিশ টাকা। দেখো দাম কি নিয়েছে, তোমাদের দাম নিয়ে অনেক কনফিউশন থাকে। এখানে নাইন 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 লেখা রয়েছে, প্লাস মিন্ত্রার ওখানে থেকে মানে প্ল্যাটফর্ম চার্জ নিয়েছে বলে এক্সট্রা চার্জেস মিন্ত্রা এখন বড্ড বেশি ধরছে। তাই হোক, কত টাকা পড়েছে আমি মোটামুটি দেখিয়ে দিলাম। তারপর এই যে তোমাদের অনেক কারোর দাম নিয়ে ভীষণ কনফিউশন থাকে, ওই জন্য আমি ভাবলাম দেখিয়ে দিচ্ছি। আর এই প্যান্টটা বেস্ট কোম্পানি থেকে নিয়েছি, এটা নিয়েছে হচ্ছে সেভেন এইট নাইন টাকা। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যেগুলো আমি হেজি করলাম কেন। যারা মিন্ত্রা থেকে শপিং করো তারা জানো ওখানে লোকেশন লেখা থাকে, তাই ওখানটা হেজি করলাম। চলো এবার জামা কাপড়গুলো পরে দেখা যাক। দেখো এবার কেমন লাগছে তোমরাই বলতে পারবে। এগুলো অ্যাকচুয়ালি ফর্মাল ড্রেস, মানে ফর্মালের মধ্যে ভীষণ ভালো। আমার তো ভীষণ ভালো লাগে। ক্যাজুয়াল হিসেবে পরতে পারো, পুজোর সময়ও তোমরা পরতে পারো। এগুলো যে শুধু কলেজ পারপাস পরে এমন নয়, তোমরা চাইলে নর্মালি ঘুরতে বেরিয়েও পরতে পারো, বাট এটা অ্যাকচুয়ালি আমি কলেজের জন্য নিয়েছি। এবার তোমাদের অনেক কারোর প্রশ্ন হতে পারে যে ডেলি মানে ডেলি ওয়্যারতে তুমি দামি নিলে কেন? তো ডেলি ওয়্যারটাও তো কমফোর্টেবল হওয়া চাই, তাই না? প্রত্যেকের ক্ষেত্রে আমি মনে করি। সো এটা তোমাদেরকে জাস্ট স্টাইল করে দেখাচ্ছিলাম যে কতটা কমফোর্টেবল হতে পারে। মুখের অবস্থা ভীষণই খারাপ, শরীরটাও ভালো না, তবু দেখাচ্ছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই ড্রেসটা জানাতে ভুলো না। আর তলার প্যান্টটা কিন্তু একদমই জিন্স নয়, হ্যাঁ তোমরা যদি জিন্স ভেবে থাকো তাহলে ভুল ভাববে। এটা অ্যাকচুয়ালি ফর্মাল প্যান্ট বলে সার্চ করলে, ট্র্যাক প্যান্ট বা প্যান্ট বলে সার্চ করলে বেরিয়ে আসবে। তোমরা চাইলে আমায় ডিএম করো, লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, শ্যুটটা কেমন লাগলো, জামা কাপড়টা অবশ্যই জানিও।